গতকালকে ঢাকার মোহাম্মদপুর থেকে একটা বাচ্চাকে নিয়ে আসলো, যার বয়স 1 মাস 16 দিন। প্রচুর কান্না করতেছে 4 ঘন্টা ধরে। নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়েছেন, এরপরে চেম্বারে এসেছেন। এত বেশি কান্না মা বাবার জন্য অনেক দুশ্চিন্তার কারণ অনেক সময়। আপনার সন্তান বা নবজাতক এমন অনেক বেশি কান্না করতেছে, অভিভাবক হিসেবে আপনি কখন চিকিৎসকের পরামর্শ নেবেন বা জটিল হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? সাধারণত কলিকের জন্য, পেট মোচড়ানো কামড়ানোর জন্য অজানা কিছু কারণে বাচ্চাদের অতিরিক্ত কান্না হয়। সাধারণত জন্মের পরে 2-3 সপ্তাহ পর থেকে এই কান্না শুরু হয়। দিনের চেয়ে সন্ধ্যার পরে রাতে বেশি হয়। একটানা 2-3 ঘন্টা কান্না করে, চোখ বন্ধ করে যতক্ষণ বাচ্চার শক্তি থাকে ততক্ষণ কান্না করে, পরবর্তীতে দুর্বল হয়, ঘুমিয়ে পড়ে। কমনলি কলিক বেবিদের এই ধরনের প্রেজেন্টেশন নিয়ে চেম্বারে আসে। ভালো দিক হচ্ছে বাচ্চার কোনো জ্বর থাকে না, প্রস্রাব পায়খানা স্বাভাবিক থাকে, বাচ্চার ফুড হ্যাবিট স্বাভাবিক থাকে। আপনার সন্তানের অতিরিক্ত কান্না তখনই সমস্যা যখন খাবার হ্যাম্পার হবে, প্রস্রাব পায়খানায় অসুবিধা হবে, জ্বর, সর্দি কাশি থাকবে। অনেক সময় খাদ্যনালী বা অন্ত্রের সার্জিক্যাল কিছু ইস্যুর জন্য এই ধরনের কান্না হয়। এই ধরনের সমস্যায় পায়খানাতে রক্ত যাবে, জেলির মতো লালচে দলা দলা পায়খানা হবে। যদি প্রস্রাব পায়খানা অসুবিধা না থাকে, অতিরিক্ত কান্না খুব দুশ্চিন্তার কারণ না। আপনার সন্তানকে নিয়ম মাফিক বুকের দুধ খাওয়ান, প্রস্রাবের পরিমাণ খেয়াল রাখেন, পেটের অতিরিক্ত গ্যাস কমাতে নিয়ম মাফিক এক্সারসাইজ বা ব্যায়াম করান, বাচ্চাকে সকালে রোদে রাখুন, সর্দি থাকলে নাকের ড্রপ দিয়ে নাকটা ক্লিন করে দেন। বাচ্চাদের যে কোনো অস্বস্তি সাধারণত অতিরিক্ত কান্না দিয়ে প্রেজেন্টেশন হয়। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।